ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধনী সভার সম্মানিত সভাপতি, ইকনি ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মাওলানা জাহিদুর রহমান, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলা শাখার সম্মানিত জেলা আমির, অত্র এলাকার কৃতি সন্তান জনাব আজমা রুহুল কুদ্দুস আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি, আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পিরোজপুর জেলা শাখার মোহতারাম সংগ্রামী সেক্রেটারি জনাব অধ্যক্ষ জহিরুল হক। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসাবে পিরোজপুর পৌরসভার সম্মানিত সভাপতি জনাব শেখ আব্দুর রাজ্জাক। মঞ্চে উপবিষ্ট আছেন ভান্ডারিয়া উপজেলা শাখার আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের সুধীজন কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মাবুদের দরবারে অবনত চিত্তে বিনা অবনত হয়ে সুজুদ প্রকাশ করছি, যিনি আমাদেরকে আজকের এই খোলা ময়দানে জনসভা করার মতো, অফিস উদ্বোধন করার মতো একটি শুভক্ষণের সূচনা করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশের বৈধ নাগরিক হওয়ার পরেও আমরা যেন ভিনদেশি কোনো জাতি হিসাবে দীর্ঘ 15 বছর এখানে বসবাস করতেছিলাম। এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাস্কর। যে দেশে আমরা জন্মগ্রহণ করেছি, সে দেশে আমাদের নাগরিক অধিকারকে থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছিল। তাদের দলীয় লোকদেরকে সুযোগ সুবিধা দিয়ে একেবারে নাকে কানে তাদেরকে ভরপুর করা হচ্ছিল। অপরদিকে ওলামায়ে কেরাম, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, এই দিনদার মানুষগুলির উপরে তারা স্টিম রোলার চালিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষস্থানীয় পাঁচজন নেতাকে তারা ফাঁসির রশিতে ঝুলিয়ে নির্মমভাবে হত্যা করেছে। আমাদের শত শত কর্মীদেরকে বাড়িঘর ছাড়া হয়েছে, 5 লক্ষাধিক মামলা দিয়ে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, আমাদের অসংখ্য ভাইয়ের চাকরিচ্যুত ঘটানো হয়েছে। ভাইরা আমার, এত কষ্ট দেওয়ার পরেও, এত নির্মম নিষ্পেষণের পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিন থেকে মোটেই মুছে যায়নি, বরং উত্তরোত্তর তাদের সমৃদ্ধির পথই তৈরি হয়েছে।
প্রাণপ্রিয় ভাইরা, আমি আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনবো। শুধু এতটুকু কথা আপনাদেরকে বলছি এ কারণে যে আমাদের মধ্যে ক্ষোভ আছে, আমাদের মধ্যে ব্যথা আছে, আমাদের মধ্যে অনুপ্রেরণা আছে, এটা বোঝানোর জন্য। প্রাণপ্রিয় ভাইরা, আমি আপনাদেরকে যে কথা বলার মধ্য দিয়ে আজকে আমার বক্তব্য ইতি টানবো, আমাদের কারো প্রতি কোনো আক্রোশ নেই। তোমাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান হলো, তোমরা যে মক্কাকে বিশ্বাস করো, আমরা একই মক্কা বিশ্বাস করি। তোমরা যে মদিনা বিশ্বাস করো, ওই একই মদিনা আমরা বিশ্বাস করি। তোমরা যে কোরআনকে চুমু খাও, সেই কোরআনকে আমরা বিশ্বাস করি। কিন্তু কাজের ক্ষেত্রে এই মত পার্থক্য কেন? যদি তোমরা মৃত্যুর পরে জান্নাতের তামান্না করো, আমরা তো সেই জান্নাতের পথই তোমাদেরকে দেখাচ্ছি। বিরোধ কেন? এগুলি ভুলে যাও। যে কালেমা তোমরা পাঠ করেছো, একই কালেমা আমরা পাঠ করি, কিন্তু তোমাদের কালেমায় নূর নেই, এ কারণেই তোমরা মানুষদেরকে নির্যাতন করতে